Zuber and Company, fire forensic experts and forensic engineers. Seeking answers from ashes. Seeking answers.
আইনের জগতে এমন কিছু শব্দ আছে যেগুলো শুনতে খুব সোজাসাপটা মনে হলেও তার আসল মানে কিন্তু বেশ গভীর। যেমন ধরুন, not guilty বা দোষী নয়, এই কথাটা শুনলে কি মনে হয়? যে অভিযুক্ত মানুষটা একেবারে ধোয়া তুলসী পাতা, তাই না? কিন্তু সবসময় কি তাই? বিশেষ করে যখন এর সাথে টাকা পয়সার ব্যাপার জড়িয়ে থাকে। চলুন তো এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
আচ্ছা, পুরো বিষয়টা বোঝার জন্য আসুন একটা পরিস্থিতি কল্পনা করি। ধরুন, একটা কোম্পানির এক কর্মচারী বিরুদ্ধে চুরির অভিযোগ উঠল। মামলা মোকদ্দমার পর আদালত রায় দিল যে সে দোষী নয়। এখন প্রশ্ন হল, তাহলে কি ওই কোম্পানির ইন্স্যুরেন্স কোম্পানি চুরির ক্ষতিপূরণ দিতে বাধ্য? উত্তরটা যতটা সহজ মনে হচ্ছে, মোটেও তেমনটা নয়। আসলে বেশিরভাগ ক্ষেত্রেই উত্তরটা হল না। আর এই কেনর উত্তরটা লুকিয়ে আছে একটা বাস্তব মামলার ভেতরে। চলুন সেই মামলাটার গভীরে গিয়েই দেখি আইনি প্রক্রিয়ার প্যাচটা ঠিক কোথায়।
তো যে মামলাটার কথা বলছি সেটা হলো ক্যান্ডর বায়োটেক নামের একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আর তাদের ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যেকার এক লম্বা আইনি লড়াই। আর এই লড়াইয়ের শুরু হয়েছিল একটা চুরি দিয়ে।
সময়টা ছিল দু হাজার সাত সালের সেপ্টেম্বর মাস। ক্যান্ডর বায়োটেকের কারখানায় বেশ বড়সড় একটা চুরি হয়। চোরেরা সোজা হানা দেয় ব্লিস্টার প্যাকিং সেকশনে। সেখান থেকে প্রায় আট লক্ষ টাকার অ্যালুমিনিয়াম ফয়েল আর দুই লক্ষ টাকার মেশিনের পার্টস, মানে মোটমাট দশ লক্ষ টাকার জিনিস গায়েব। ভাবুন, সেই সময়ে দশ লক্ষ টাকা কিন্তু বিশাল একটা অঙ্ক ছিল। পুলিশ যখন তদন্ত শুরু করল, তাদের সন্দেহের তালিকায় সবার উপরে উঠে এলো একজনের নাম, গুলাব সিং। তিনি ছিলেন সেই রাতে ডিউটিতে থাকা সিকিউরিটি গার্ড। আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে গেল, কারণ গুলাব সিং তো ওই কোম্পানিরই একজন কর্মচারী।
কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ ইন্স্যুরেন্স পলিসিতে একটা ছোট্ট কিন্তু খুব দরকারি শর্ত লেখা ছিল, যেটাকে বলে এক্সক্লুশন ক্লজ। এই ক্লজ অনুযায়ী যদি কোম্পানি নিজের কোনো কর্মচারী চুরিতে সাহায্য করে বা জড়িত থাকে, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি এক পয়সাও ক্ষতিপূরণ দেবে না। ব্যাস, গুলাব সিংয়ের নাম আসতে ইন্স্যুরেন্স কোম্পানি এই ক্লজ দেখিয়ে টাকা দিতে সাফ মানা করে দিল।
আর এরপরই শুরু হলো সেই লম্বা আইনি লড়াই। একটা সাধারণ ইন্স্যুরেন্স ক্লেমের মামলা যে কিভাবে সতেরোটা বছর ধরে ভারতের একের পর এক আদালতে ঘুরতে পারে, সেটাই এখন দেখব আমরা। এরপর মামলাটা যা শুরু হলো, সে এক্কেবারে রোলার কোস্টার রাইডের মতো। ভাবুন একবার, প্রথমে জেলা ফোরাম বলল না, দাবি চলবে না। কোম্পানি গেল রাজ্য কমিশনে, সেখানে তারা জিতে গেল, দারুণ। কিন্তু না, এরপর জাতীয় কমিশনে গিয়ে আবার হার। যখন সবাই ভাবছে আচ্ছা খেলা শেষ, ঠিক তখনই সুপ্রিম কোর্ট এন্ট্রি নিল। তারা মামলাটা আবার খোলার নির্দেশ দিল। কিন্তু এত কিছুর পরেও শেষমেশ জাতীয় কমিশনের ফাইনাল রায় কি হলো জানেন? সেই একই, দাবি খারিজ।
এখন আসল প্রশ্নটা হল, সুপ্রিম কোর্ট হঠাৎ করে কেন এই প্রায় বন্ধ হয়ে যাওয়া মামলাটা আবার খুলতে বলল? কারণটা হল, এরই মধ্যে সিকিউরিটি গার্ড গুলাব সিংয়ের বিরুদ্ধে যে ক্রিমিনাল কেস চলছিল, সেখানে তিনি বেকসুর খালাস পেয়ে গিয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই মনে হতে পারে, কর্মচারী যখন নির্দোষ প্রমাণিত হয়েই গেছে, তখন তো ইন্স্যুরেন্স কোম্পানিকে টাকা দিতেই হবে। কিন্তু এখানেই আসল টুইস্টটা লুকিয়ে আছে।
এই টুইস্টটা বুঝতে হলে আমাদের আগে বেসুর খালাস বা অ্যাকুইটেল শব্দটার ভেতরের মারপ্যাচটা বুঝতে হবে। কারণ আইনের চোখে সব দোষী নয় রায়ের মানে কিন্তু এক নয়। চলুন, সম্মানজনক মুক্তি বা অনারেবল অ্যাকুইটেল জিনিসটা কি, সেটা একটু জেনে নিই।
দেখুন, অনারেবল অ্যাকুইটেল শব্দটা কিন্তু কোনো আইনের বইতে লেখা নেই। এটা আদালত ব্যবহার করতে করতে তৈরি হয়েছে। এর সোজা মানে হল, প্রসিকিউশন, মানে যারা অভিযোগ এনেছে, তারা তাদের অভিযোগ প্রমাণ করতে এতটাই বুড়িভাবে ব্যর্থ হয়েছে যে আদালত মনে করছে অভিযুক্ত ব্যক্তি সম্পূর্ণ নির্দোষ, মানে তার গায়ে কোনো দাগই লাগেনি। এটা হলো খালাস পাওয়ার সেরা লেভেল।
খালাসের দুটো ধরনের মধ্যে আকাশ পাতাল তফাত। একদিকে আছে সম্মানজনক মুক্তি, যেখানে অভিযোগটাই ধোপে টেকে না, আর অন্যদিকে আছে সন্দেহের সুবিধা বা বেনিফিট অফ ডাউটের কারণে মুক্তি। এর মানে কি? এর মানে হল, অভিযোগটা হয়তো সত্যি, কিন্তু সেটা প্রমাণ করার মতো যথেষ্ট তথ্য প্রমাণ আদালতে জমা পড়েনি। তার মানে কিন্তু এটা নয় যে অভিযুক্ত ব্যক্তি একশো শতাংশ নির্দোষ। আর ক্যান্ডর বায়োটেকের এই কেসটাতেও ঠিক এটাই হয়েছিল। গুলাব সিংয়ের ক্রিমিনাল কেসের রায়ের একটা মাত্র বাক্যই পুরো ইন্স্যুরেন্স মামলার ভাগ্য লিখে দিয়েছিল।
ফৌজদারি আদালত তার রায়ে পরিষ্কার লিখেছিল, গুলাব সিংয়ের বিরুদ্ধে সন্দেহটা বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু সন্দেহের উপর ভিত্তি করে কাউকে দোষী বলা যায় না, আইনি প্রমাণ দরকার। আর যেহেতু সেই প্রমাণ ছিল না, তাই আদালত তাকে সন্দেহের সুবিধা দিয়ে খালাস করে দেয়। এখানে কোথাও সম্মানজনক মুক্তির কথা বলাই হয়নি।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? গোলাপ সিং সম্মানজনকভাবে মুক্তি পাননি। আদালত তাকে ছেড়ে দিলেও তার উপর থেকে কিন্তু সন্দেহটা পুরোপুরি যায়নি। আর ইন্স্যুরেন্স কোম্পানির মামলা জেতার জন্য ওই সন্দেহটুকুই যথেষ্ট ছিল।
এই ঘটনাটা আমাদের আইনের একটা খুব বড় নিয়মের দিকে নিয়ে যায়। সেটা হলো, ক্রিমিনাল কেস আর ইন্স্যুরেন্স ক্লেমের মতো সিভিল কেস, এই দুটোতে প্রমাণ করা নিয়ম বা মানদণ্ড কিন্তু একদম আলাদা। আর এটাই হলো এই পুরো ধাঁধার আসল চাবিকাঠি। পার্থক্যটা খুব সহজ। একটা ক্রিমিনাল কেসে কাউকে দোষী প্রমাণ করতে হলে অভিযোগটাকে বিয়ন্ড আ রিজনেবল ডাউট বা যুক্তিসঙ্গত সন্দেহের ঊর্ধ্বে গিয়ে প্রমাণ করতে হয়। মানে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ রাখা চলবে না। এটা খুবই কঠিন। কিন্তু ইন্স্যুরেন্স ক্লেমের মতো দেওয়ানি মামলায় নিয়মটা হল প্রিপন্ডারেন্স অফ প্রবাবিলিটিজ বা সম্ভাবনার আধিক্য। মানে শুধু এটা দেখালেই হবে যে ঘটনাটা ঘটার সম্ভাবনা না ঘটার চেয়ে বেশি ছিল। ব্যাস, তাহলেই হবে।
আর এবার দেখুন পুরো ছবিটা কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। ক্রিমিনাল কোর্ট গোলাপ সিংকে দোষী বলার মতো অকাট্য প্রমাণ পায়নি, কিন্তু কনজিউমার কোর্ট বা গ্রাহক আদালতের জন্য ক্রিমিনাল কোর্টের ওই সন্দেহটুকুই যথেষ্ট ছিল। ওই সন্দেহটাই প্রমাণ করে দিল যে গার্ডের জড়িত থাকার সম্ভাবনাটাই বেশি ছিল। আর যেই এটা প্রমাণ হলো, সঙ্গে সঙ্গে ইন্স্যুরেন্স পলিসির ওই এক্সক্লুশন ক্লজটা কার্যকর হয়ে গেল। ফলে ইন্স্যুরেন্স কোম্পানিকে আর কোনো টাকা দিতে হয়নি।
এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড়ায়। আইনের চোখে নির্দোষ হওয়া মানে ঠিক কি? আর এই নির্দোষ হওয়ার সংজ্ঞাটা কি? তাহলে নির্ভর করে কে, কোথায় এবং কেন প্রশ্নটা করছে তার ওপর। উত্তরটা হয়তো আমাদের আইন আর বিচার ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবতে শেখাবে।